আবারও একবার বানিয়ে নিলাম হচ্ছে দই বড়া। অসাধারণ খেতে। মাঝে মাঝে আমি দই বড়াটা বাড়িতে বানাই, খুব ভালো লাগে খেতে। বাইরের খাবার যেহেতু আমি খাই না, সেই জন্য সবসময় আমি বাড়ির তৈরি রান্নাই খাই। সেই জন্য ইচ্ছে মতো প্রয়োজন মতো যেখানে যেটা খেতে ভালো লাগে সেটাই খাই। তো কালাইয়ের ডালের সাথে বিউলির ডালের সাথে দিয়ে দিলাম হচ্ছে টক দই, আর একটু হচ্ছে লবণ, আর একটু দিয়ে দিলাম ভাজা মশলা। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয় কিন্তু এগুলো মিশিয়ে করলে। সুন্দর করে বেশ মিক্সিতে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিলাম, পেস্ট করে নিলাম। একটা মিহি পেস্ট করে নিতে হবে, তাহলে তোমার দই বড়াটা খেতে খুব ভালো হবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, জলের মধ্যে ফেলে দেখতে হবে ওটা ভাসছে কিনা। যদি ভাসে তাহলে কমপ্লিট হয়ে গেল বিট করাটা। আমার পেজটাকে তোমরা ফলো করো, লাইক করো, পেজটাকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে খুব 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 ভালোবাসা দিয়ে কমেন্ট করো আমার রেসিপিগুলো কেমন লাগছে, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আর তোমরা কিন্তু কমেন্ট করো যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তোমরা কমেন্ট করলে আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগবে, খুব উৎসাহ পাবো। তো অবশ্যই তোমরা কিন্তু পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। তো এবার ফ্রাই প্যানের মধ্যে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি, তারপরে তোমার বড়াগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে বেশ একটু হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না। মোটামুটি বড়া যেরকম হয় দই বড়ার কালারটা সেরকমই করতে হবে। দেখো কত সুন্দর ফ্লাফি হয়েছে, খুব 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 ভালো হয়েছে। বাড়ির খাবার, নিজের হাতের তৈরি খাবার, এটা খুব হাইজেনিক উপায়ে। আর কি দিচ্ছি কি না দিচ্ছি সেটা তো নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। আর খুব ভালো লাগে কিন্তু মানে নিজের তৈরি যে কোনো জিনিসই নিজে খেতে এবং সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। আর সেটা খুব টেস্টিও হয়, আর খুব সফট হয়, খুব ভালো হয়, সমস্ত দিক থেকেই খুব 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 ভালো হয়। নিজে যেহেতু করছি তো ভা খুব ভালোভাবেই জিনিসটাকে করা হয়, খুব ভালো করে ফেটানো হয়, নিজের প্রয়োজন মতো ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয় যাতে জিনিসটা খুব ভালো হয়। তো সেই জন্য বাজার চলতি দই বড়া নয়, এটা বাড়ির তৈরি দই বড়া। তো সেই ভরা দই বড়া অনেক কেয়ার থাকে, যত্ন থাকে, তো সেই জন্য সেই দই বড়াগুলো খুব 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 ভালো হয়। আর নিজের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে করি তো অসাধারণ ভালো হবে। দেখতেই পাচ্ছ বড়াগুলো অসাধারণভাবে ফুলে গেছে, খুব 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 ভালোভাবে ফুলে গেছে। তো এই এই বড়াগুলোকে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে ভেজে তুলে নিতে হবে, তাইলে তার মধ্যে জলগুলো ঢুকলে বড়াগুলো খুব খুব সফট হবে। আর গরম গরম এই দই বড়া করে খেয়ে নেওয়া ভালো, বেশিক্ষণ রেখে দিলে কিন্তু খুব একটা সফট থাকে না। তো এটা জলের মধ্যে রেখে একটু জলটার মধ্যে আদা, ফ্রাই প্যানে একটুখানি তেল, একটু সর্ষে আর আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে দিয়ে যদি জলটার মধ্যে দেওয়া হয়, একটু লবণ দিয়ে, সেই জলের মধ্যে বড়াগুলো দিতে হবে। বড়াগুলো দিয়ে ভিজিয়ে তুলে নিতে হবে দু তিন মিনিট রেখে। এবার সেই বড়াগুলোকে সুন্দর এবার প্লেটিং করতে হবে। তো এই বড়াটা আমি এর জন্য দই নিয়েছি, দইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়েছি, লব লবণ সামান্য একটু দিয়েছি, আর বরফ দিয়েছি, আর একটু জল দিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বরফ দিয়েছি, বরফ দিয়ে দিয়ে ফেটালে এটা সুন্দর একটা ক্রিমি ভাব হবে। এটা আমি একজনকে দেবো, সেই জন্য চারটে বড়া জল থেকে তুলে নিয়ে টক দই দিয়ে দিলাম। লোকজনকে খাওয়াতে তো সত্যি খুব ভালো লাগে, আমি সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। তো এই বড়াটা আমি একজনকে দেবো, সেই জন্য তার জন্য এই বাটিটা কমপ্লিট করে নিচ্ছি। একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম, ওর মধ্যে ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে ভাজা রোস্টেড, আর শুকনো লঙ্কা গুঁড়ো আছে, মৌরি গুঁড়ো আছে। তো এটা দিয়ে দিলাম। এবার গ্রিন চাটনি দিয়েছি, তারপরে দিচ্ছি হচ্ছে তোমার চাট মশলা, তারপরে দিয়েছি হচ্ছে তেঁতুলের চাটনি, তারপরে দিয়েছি হচ্ছে ঝুরি ভাজা। এবার বাড়ির জন্য করছি, দেখতেই পাচ্ছ জল থেকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা একটু চেপে নিতে পারো। তো আমার খুব অনেকক্ষণ ধরে ভিজিয়ে নেই বলে সেই জন্য চাপার দরকার নেই। তো এবার সুন্দর দইগুলোকে উপর দিয়ে প্লেস করে দিলাম। অসাধারণ খেতে লাগে দই বড়াটা, খুব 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 ভালো লাগে। তো খুব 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 ভালো হয়েছে, কি বলবো, বারবার এক কথাই বলছি। আমার কমেন্ট করো তোমরা, আমার তোমার কম মূল্যবান কমেন্ট আমার ভীষণ ভীষণ দরকার। তো দিয়ে দিলাম হচ্ছে গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা তোমার ধনে পাতা, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা, রসুন, লবণ আর হচ্ছে লেবু দিয়ে সুন্দর একটা পেস্ট করা হয় গ্রিন চাটনি। তো এর মধ্যে সামান্য একটা তোমার বরফের কিউব দিতে পারো, যাতে কালারটা ডিসকালার না হয়, পুরো গ্রিন থাকে। দেখো চাটনিটা কেমন একদম গ্রিন আছে, ডিপ গ্রিন। চাট মশলা দিয়ে দিলাম, তারপরে ভাজা মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে ঝুরি ভাজা, আর দিয়ে দিয়েছি ওপর থেকে একটু চাট মশলা। অসাধারণ খেতে, দেখো খুব সুন্দর হয়েছে, চটপট তোমরা বানিয়ে করে খেয়ে ফেলতে পারো এই দই বড়া। খুব সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না।